নির্বাচনে পোস্টার নিষিদ্ধ, ব্যবহার করা যাবে না ড্রোন, ৬ মাসের কারাদণ্ড রেখে আচরণ বিধিমালার প্রজ্ঞাপন। জাতীয় নির্বাচন ঘিরে ভিন্ন কৌশল বিএনপির, মান অভিমান ভুলে পদবঞ্চিত ও বহিষ্কৃত নেতাদেরও মনোনয়ন। গণভোট সহ ৫ দাবিতে রাজধানীতে দুপুরে জামায়াত সহ ৮ দলের সমাবেশ, সফল করতে নেতাকর্মীদের আহ্বান। মধ্যরাতে রাজধানীতে ৩ বাসে আগুন, এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, দুজনকে পুলিশের সোপর্দ। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ১০টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্ল্যান্ডটির শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫ জারি করেছে নির্বাচন কমিশন। মধ্যরাতে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড ও ১.৫ লাখ টাকা জরিমানা এবং দলের জন্য ১.৫ লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও রয়েছে ইসির। এছাড়াও এবার নির্বাচনী প্রচারণায় পোস্টার ব্যবহার, ড্রোনের ব্যবহার ও বিদেশে প্রচারণায় নিষেধাজ্ঞার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে কড়াকড়ি আরোপ করা হয়েছে। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের সুপারিশ ও ২০০৮ সালের আচরণবিধির সঙ্গে সমন্বয় রেখে কিছু নতুন বিষয় যুক্ত করে এই আচরণবিধি প্রণয়ন করা হয়েছে। আগামী নির্বাচন সহজ হবে না বলে মনে করছে বিএনপি, যে কারণে প্রার্থী বাছাইয়ে পদ স্থগিত, বহিষ্কার আর অব্যাহতি পাওয়া নেতাদেরও মনোনয়ন দেয়া হয়েছে। দলীয় মনোনয়নপ্রাপ্তরা বলছেন, দল মূল্যায়নকে ঠিক প্রমাণ করতেই ধানের শীষকে বিজয়ী করতে বদ্ধপরিকর। শাহনওয়াজ বাবলুর রিপোর্ট।
দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া।
৩০০ আসনের মধ্যে ২৩৬টি সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। দলের জন্য ত্যাগ, নিষ্ঠা, জনপ্রিয়তা সহ মাঠের নানা বাস্তবতা বিবেচনায় নিয়ে দেয়া হয়েছে মনোনয়ন। বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকায় যে বার্তাটি স্পষ্ট সেটি হচ্ছে কোথাও ন্যূনতম ছাড় দিতে রাজি নয় দলটি। তাই তো পদ স্থগিত, বহিষ্কার আর অব্যাহতি পাওয়া নেতাদেরও ফিরিয়ে এনে মনোনয়ন দেয়া হয়েছে। এমন তালিকায় আছেন খুলনা ২ আসনে নজরুল ইসলাম মঞ্জু, ময়মনসিংহ ৬-এ ফখরুদ্দিন আহমেদ বাচ্চু, পিরোজপুর ৩-এ রুহুল আমিন দুলাল, কিশোরগঞ্জ ৪ আসনে অ্যাডভোকেট ফজলুর রহমান। দল মূল্যায়ন করায় ধানের শীষকে বিজয়ী করে এর প্রতিদান দিতে চান তারা।
আশাবাদী ছিলাম যে একসময় দল আমাদের অবশ্যই মূল্যায়িত করবে। কর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখছি এবং দলের বাইরে আর কিছু ভাবি নাই।
ভাবনা একটাই ছিল, শেষ মুহূর্তেও বিএনপি করব। মূলত জনগণ, দলের কর্মী, তারা চেয়েছে আমাদের ফিরে আসাটা এবং সেটাই সম্ভব হয়েছে।
এই ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে এই এলাকায় সবচেয়ে বেশি ত্যাগ নির্যাতনের শিকার হয়েছে আমি, এবং সেই ভোটে আমি প্রার্থী হলে দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে আমাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেন বহিষ্কৃত অব্যাহতি দেয়া নেতাদের ফিরিয়ে আনল বিএনপি? দলের অন্যতম এই নীতি নির্ধারক বললেন, আগামী নির্বাচন অনেকটাই কঠিন হবে, তাই যারা এই এলাকায় গ্রহণযোগ্য তাদেরই মনোনয়ন দেয়া হয়েছে।
প্রার্থীদের মধ্যে কার কি অবস্থান জনপ্রিয়তার নিরিখে সেটি একটা ধারণা। সামনের নির্বাচনটি কঠিন নির্বাচন হবে, সুতরাং এখানে যাকে সহজে জিতিয়ে আনা যাবে, যিনি নিজের শক্তিতেই নির্বাচিত হয়ে আসতে পারবেন, এই ধরনের ব্যক্তিকে বিএনপি বেছে নিয়েছে। হয়তো এর মধ্যে কেউ কেউ আগে নির্বাচন করার জন্য বা অন্য কোনো কারণে বহিষ্কৃত ছিল, কিন্তু সিটটি যাতে হাতছাড়া না হয় এই কথা চিন্তা করে এবং দলকে আগামী দিনের অনিশ্চিত পরিবেশে শক্তিশালী করার জন্যে সেই জন্যেই কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিয়ে তাদেরকে আবার দলে ফিরিয়ে আনা হয়েছে।
মনোনয়ন দেয়া ছাড়াও বিগত সময়ে নানা কারণে পদ স্থগিত বা অব্যাহতি পাওয়াদেরও এরই মধ্যে স্বপদে বহাল করেছে BNP. Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
নতুন করে সংস্কার জোটের আভাস দিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী জানিয়েছেন, সংস্কার জোটের গঠন প্রক্রিয়া চলমান। হুঁশিয়ারি দেন, জুলাই সনদ প্রসঙ্গে সরকার কোনো দলের পক্ষে অবস্থান নিলে জনগণকে সাথে নিয়ে রাজপথে নামবে এনসিপি।
নামিয়ে নিতে পারি। সংসদে গিয়ে আর এই জুলাই সনদের কি দেখবো সেটা আমরা পরে দেখে নিব, অর্থাৎ বাস্তবায়ন করব না।
জুলাই সনদে শ্রমিক শ্রেণীর রাজনৈতিক অবমূল্যায়ন বিষয়ক আলোচনায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা তাদের বক্তব্যে উঠে আসে শ্রমজীবী মানুষের অধিকারের কথা।
অর্থাৎ 90-তে যে পরিস্থিতি তারা কায়েম করেছিল সেই পরিস্থিতিতে তারা থাকতো। এই ঢাকার দুই একটি আসন ভিক্ষার জন্য তারা লাল পতাকা বিক্রি করে দিয়েছে।
নতুন করে সংস্কার জোটের আভাস দেন দলটির মুখ্য সমন্বয়ক।
এসব লাল পতাকার ভণ্ডামি বন্ধ করতে হবে।
জানান, সংস্কার জোট গঠনের প্রক্রিয়া চলছে।
কার্ল মার্কস যে আমাদেরকে
একই সাথে হুঁশিয়ারি দেন, জুলাই সনদ নিয়ে সরকার কোনো দলের পক্ষ নিলে জনগণকে সাথে নিয়ে রাজপথে নামার।
সামাজিক জায়গায় যে বৈষম্য মূলোৎপাটন করার সংস্কার জোট গঠনের প্রক্রিয়া চলছে। পুরো বাংলাদেশ আপনাদের বুকে দাঁড়িপাল্লার ব্যাচ থাকুক, ধানের ব্যাচ থাকুক, বুথে গিয়ে কিন্তু আপনারা এই যে সংস্কার জোটে ভোটটা দিয়ে আসবেন।
এ সময় সারোয়ার তুষার বলেন, দেশের বর্তমান সংঘাতময়
কারণ যদি ধানের ব্যাজে আপনারা ভোট
সহজে ছেড়ে দেবে না। 1.5 বছর সময় দিয়েছে আপনাদের।
পরিস্থিতির দায় সরকারের।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের জনগণ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ম্যান্ডেট দিয়েছে। সর্বোচ্চ ম্যান্ডেট দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের জন্য ম্যান্ডেট দিয়েছে, কিন্তু আপনারা বলছেন যে রাজনৈতিক দলগুলোর দিকে বারবার আপনারা ঠেলে দিচ্ছেন। এই কাজ থেকে আপনারা যদি বের না হয়ে আসেন, তাহলে যে অনিশ্চিত পরিবেশ, যে দুশ্চিন্তাগ্রস্ত পরিবেশ তৈরি হবে, এটার দায়ভারও কিন্তু আপনাদেরকেই নিতে হবে।
জাতীয় স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠা ও সুষ্ঠু ভোটের জন্য রাজনৈতিক দলগুলোকে সঠিক সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানান এনসিপি নেতারা।
নামহীন করে দেওয়া হয়। নামহীন পরিচয়হীন করে দেওয়ার মাধ্যমে যেটি হয় যে সে তার যে অধিকার, তার যে নাগরিক অধিকার, তার যে মানবিক অধিকার, সেই অধিকারকে এখানে
জুমাতুল বিদা, channel 24, Dhaka.
বক্তব্য রাখবেন।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবিতে জামায়াত সহ ৮ দলের সমাবেশ আজ। সমাবেশে অংশ নেবেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, ডেভেলপমেন্ট পার্টি, নেজামে গণতান্ত্রিক পার্টি, জাগপা সহ ৮ দলের শীর্ষ নেতারা। দুপুরে রাজধানীর পল্টন মোড়ে সমাবেশ হওয়ার কথা রয়েছে। এর আগে পল্টন থেকে এই সমাবেশের ঘোষণা দিয়েছিল জামায়াত ও সমমনা ৮ দল। সমাবেশের দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি, নির্বাচনের আগে গণভোট, পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন, ভোট সুষ্ঠু করতে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। রাজধানীতে মধ্যরাতে কয়েকটি স্থানে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। যাত্রাবাড়ি, উত্তরা সহ ৩টি স্থানে বাসে আগুন দেয়া হয়। এছাড়া সোমবার রাত ১১টার দিকে বাংলা মোটরের জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে দুটি ককটেল নিক্ষেপ করা হয়েছে। এতে ৩ জন আহত হয়েছেন। তবে একটি ককটেল অবিস্ফোরিত অবস্থায় পাওয়া যায়। ককটেল বিস্ফোরণের ঘটনায় একজন এনসিপি নেতা, একজন সিএনজি চালক, একজন দোকানি আহত হন। এ ঘটনায় এনসিপি নেতাকর্মীরা সন্দেহভাজন দুজনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। ১৩ নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ ঘিরে সম্ভাব্য নাশকতা এড়াতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জাতীয় ঈদগাহ মাঠে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার সকাল থেকে ট্রাইব্যুনাল ও ঈদগাহ মাঠের প্রবেশমুখে কঠোর অবস্থানে থাকতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীকে। এর আগে সোমবার Supreme Court, tribunal, attorney general কার্যালয়, বার ভবনের নিরাপত্তার স্বার্থে জাতীয় ঈদগাহ মাঠে বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা দেয় সুপ্রিম কোর্ট প্রশাসন। শেখ হাসিনার মামলার রায় ঘিরে গেল কয়েকদিন ধরেই রাজধানীতে নাশকতা ছড়াচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ১৩ নভেম্বর ঢাকা ডাকা হয়েছে হরতালও।